আমি আওয়ামী লীগের নই, আমি আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত। আওয়ামী লীগ আমার জেল খাটিয়েছে, আমাকে রাস্তায় আক্রমণ করেছে। আমি আওয়ামী লীগ নই না, আমি পনেরো সাল থেকে আওয়ামী লীগ থেকে।
প্রধান উপদেষ্টার বাসভবনে যদি যায়, সেক্ষেত্রে আসলে তো আমাদের চাকরি বাকরি আর করার দরকার নাই। ওই রাষ্ট্রও বলবে, সরকারও বলবে, ভাই এইটা সিকিউরিটি তুমি না দিতে পারো তাহলে তোমাদের চাকরি করা দরকার নেই।
আইনগত পদক্ষেপ নিলে তো মনে হচ্ছে দেশে থাকাই কঠিন হয়ে যাবে, এমনই এক মন্তব্য করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এগারো সেকেন্ডের ভিডিওতে শিক্ষার্থীদের আন্দোলন মোকাবেলায় পুলিশের অবস্থান নিয়ে এই মন্তব্য করেন তিনি।
হঠাৎ এই স্লোগানে আদালত এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটে সাতাশে আগস্ট কুষ্টিয়া আদালত প্রাঙ্গণে। কুষ্টিয়া কুমারখালীতে জুলাই গণ অভ্যুত্থানের একটি হত্যা চেষ্টা মামলার আসামি নিষিদ্ধ ছাত্রলীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত ওই নেতাকে আদালতে নেওয়ার সময় তিনি জয় বাংলা স্লোগান দেন। এ সময় তার সঙ্গে থাকা কয়েকজন তরুণকেও একই স্লোগান দিতে দেখা যায়, যা আদালত প্রাঙ্গণে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গ্রেপ্তার ফরহাদ হোসেন পাপ্পু কুমারখালী উপজেলার মতি হোসেনের ছেলে এবং কুমারখালী উপজেলার ছাত্রলীগের সহসভাপতি। এর আগে ছাব্বিশে আগস্ট রাতে তাকে ঢাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন কুমারখালী থানার ওসি খন্দকার জিয়াউর রহমান। পুলিশ ও প্রত্যক্ষদর্শী জানায়, ফরহাদকে পিটমোড়া করে হাতকড়া পরিয়ে কুমারখালী থানা থেকে বের করা হয়। এই সময় তিনি গাড়িতে ওঠার সময় কয়েকবার জয় বাংলা স্লোগান দেন। এরপর পুলিশের একটি পিকআপ ভ্যানে তাকে কুষ্টিয়া আদালতে নেওয়া হয়। বেলা একটার দিকে আদালত চত্বরে গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে আবার জয় বাংলা স্লোগান দেন ফরহাদ। এ সময় আশপাশ থেকে কিছু তরুণ তার সঙ্গে জয় বাংলা স্লোগান দেন। তবে তার সঙ্গে স্লোগান দেওয়া অন্য তরুণরাও সেখান থেকে পালিয়ে যায়।
দর্শক যারা ভিডিওটি অন করেছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বর্তমান আওয়ামী লীগের যে নেতাকর্মীদের দেখা মাত্রই আটক করা হচ্ছে, দেখা মাত্রই তাদের জেলে বন্দি করা হচ্ছে, এর পিছনে কতটা যুক্তি যুক্তি আছে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে যাবেন। বাংলাদেশের আওয়ামী লীগ লীগ নামক কোনো মানুষকে পেলেই তাকে বিদর পেটানো হচ্ছে এবং জেলে বন্দি করে দেওয়া হচ্ছে। এটি কি অবস্থা কোনো দেশের কাম্য হতে পারে? এটি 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 নিয়ে আর আসলে কোনো কিছু বলার কোনো কিছু নাই। বেশি কিছু বলতে গেলে আসলে অনেক দূর পর্যন্ত হয়ে যাবে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ বললেই তাকে বিদরভাবে পেটানো হচ্ছে এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের বিভিন্ন জায়গা থেকে খুঁজে খুঁজে এনে তাদের আটক করা হচ্ছে এবং আটক করার পর রিমান্ডে নিয়ে যে অবস্থা করা হচ্ছে সেটি নাই আর নাই বললাম, সেটি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। বাংলাদেশে আওয়ামী লীগ বলতে আর কোনো কিছুই রাখবে না এমন পরিকল্পনাই চলছে। কিন্তু এটি কি আদৌ কোনোভাবে সম্ভব? এটি আদৌ কোনোভাবে সম্ভব্য নয়। এটি আদৌ কোনোভাবে এটিকে নির্মূল করা সম্ভব নয়, কারণ বাংলাদেশের সবথেকে বড় দুটি দল আওয়ামী লীগ আর বিএনপি, এই দুটি দল সবথেকে বড়। সাবেক প্রধানমন্ত্রী যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন শেখ হাসিনা এমন এমনটা কখনোই করেনি যে বিএনপিকে বিএনপির নাম বাংলাদেশ থেকে মুছে ফেলবে। কিন্তু এখন বিএনপিরা যে পরিকল্পনা করছে এটি আসলে কোনোভাবেই কাম্য নয়। তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসা যাক।
কুষ্টিয়া আদালত পুলিশের ওসি জহিরুল ইসলাম গণমাধ্যমকে বলেন, তিন থেকে চারজন স্লোগান দিয়েছেন, তবে কাউকে আটক করা সম্ভব হয়নি। তাৎক্ষণিক তারা পালিয়ে গেছে। তারা কারা তা শনাক্ত করা যায়নি। আসামি ফরহাদকে জিজ্ঞাসা করলেও তিনি কিছুই বলতে পারেননি। পরে আদালতের মাধ্যমে আসামিকে কারাগারে পাঠানো হয়েছে। এই ঘটনাকে ঘিরে স্থানীয় রাজনৈতিক অঙ্গনেও তীব্র আলোচনা ও সমালোচনা শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে, আদালত প্রাঙ্গণের মতো সংবেদনশীল স্থানে রাজনৈতিক স্লোগান দেওয়া শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নয়, বরং বিচার বিভাগের নিরপেক্ষতাকেও প্রশ্নবিদ্ধ করে তোলে।
আওয়ামী লীগ কিন্তু ঠিক আওয়ামী লীগের মতনই ধীরে ধীরে গড়ে উঠেছে।
আটই আগস্ট এক অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে নয়াদিল্লির মাটিতে। পালাতক স্বৈরাচার হাসিনার সাথে ব্যাংক ডাকাত লুটেরা এস আলমের বৈঠক হয়েছে এদিন। এই এস আলম হল সেই ব্যবসায়ী যাকে হাসিনা বাংলাদেশকে লুটপাটের ব্যাংক চেক দিয়ে রেখেছিল। বাংলাদেশের নাগরিকত্ব বিসর্জনকারী ও বর্তমানে সিঙ্গাপুরের নাগরিক এস আলম ওরফে সাইফুল আলম মাসুদের সাথে দিল্লিতে হাসিনার গোপন বৈঠকটি হয় অত্যন্ত গোপনে। বৈঠকটি হয় হাসিনাকে মোদী সরকার যে বাড়িতে রেখেছে দিল্লির সেই লুটেন্স বাংলো জোনে। বৈঠকের উদ্দেশ্য আওয়ামী লীগকে আবারও ফিরিয়ে নিয়ে আসা। এজন্য নাশকতা, গুজব ও প্রোপাগান্ডা সহ যা যা দরকার সব বিষয় নিয়ে আলোচনা হয়। এ সময় হাসিনার অনুরোধে এস আলম আড়াই হাজার কোটি টাকা হস্তান্তর করেন এবং আরও দুই হাজার কোটি টাকা নভেম্বরে দেওয়ার আশ্বাস দেন। জানা যায়, এই টাকা দিয়ে আওয়ামী লীগের গুজব সেল সিআরআই অ্যাক্টিভ করা হবে এবং আওয়ামী অ্যাক্টিভিস্টদের সক্রিয় করে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অনলাইন দুনিয়ায় গুজব ও প্রোপাগান্ডা ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করা হবে। হাসিনা পালিয়ে যাওয়ার পর সিআরআই এর অফিসও উধাও হয়ে যায়, কিন্তু সম্প্রতি পুরান ঢাকায় সিআরআই একটি গোপন অফিস নিয়েছে। সিআরআইকে অ্যাক্টিভ করতে ভূমিকা পালন করছে একটি শীর্ষস্থানীয় বিজ্ঞাপনী সংস্থার কর্ণধার গাউসুল আলম শাওন। এই শাওন যে কত বড় খেলোয়াড় সে বিষয়ে প্রতিবেদনের শেষে জানাচ্ছি। চলতি মাসের আট তারিখ হাসিনার সাথে বৈঠকের আগে নয়াদিল্লি পৌঁছে এস আলম আওয়ামী লীগের অপর পালাতক নেতা সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত সহ আরও কিছু নেতার সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকেও মূল এজেন্ডা ছিল দেশকে অস্থিতিশীল করে আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরিয়ে আনার পরিকল্পনা। বিশ্বস্ত একটি সূত্র জানায়, সাইফুল আলম মাসুদের উমরা পালন করা ছিল একটা উসিলা। তার মক্কায় যাত্রার আসল উদ্দেশ্য ছিল দেশের বাইরে থাকা আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করা। মক্কার ফেয়ারমন্ট হোটেলে তিনি পালাতক নেতাদের সঙ্গে বৈঠক করেন এবং দেশ থেকে লুট করা অর্থের বিনিময়ে বিলাসবহুল হোটেল কেনার জন্য একটি আন্তর্জাতিক সংস্থার সঙ্গে জরুরি বৈঠকও করেন। দেশবিরোধী বিভিন্ন পরিকল্পনা সাজানো শেষে চার আগস্ট এস আলম মদিনায় চলে যান এবং
নুরা পাগলাও সেই পথে। আয় রে, ভিপি নূর করলোটা কি বন্ধুরা দেখেন, ভিপি নূর সেই সাপের লেজ দিয়ে কান চুলকাইছে। এবারে ইলিয়াস হোসেনের নামে কি সমস্ত স্বেচ্ছাচারিতা করছে, কি সমস্ত কথাবার্তা বলছে, যারা দেখছেন দেখছেন, যারা দেখেন নাই দেখেন না, দেখলে আপনার পায়ের রক্ত মাথায় উঠে যাব। কারণ আমরা তো ভাই একটা জিনিস দেখতেছি, ইলিয়াস হোসেন সবসময় অত্যন্ত গর্বের সাথে বলে যে আমি ইলিয়াস হোসেন কারো কাছ থেকে এক টাকা খাই নাই, আমাকে কেউ মায়া দিয়ে পড়াইতে পারবে না, আমাকে কেউ ব্ল্যাকমেল করতে পারবে না, আমি সৎ, আমি সৎ, আমি সৎ। একটা মানুষ যদি এত সৎ না হয় তাহলে কিন্তু এইভাবে কথা বলতে পারে না। আজ পর্যন্ত কোন লোক ইলিয়াস হোসেনের দিকে আঙ্গুল তুলে বলতে পারে নাই ইলিয়াস হোসেন কোথাও থেকে টাকা খাইছে, ইলিয়াস হোসেন কোথাও চান্দাবাজি করছে। কিন্তু ভিপি নূর আজকে বলে দিল, কি বলছে, বলে ইতর, ইলিয়াস হোসেন ইতর বলছে, বলছে যে কিছু ইতর আছে বাইরে ডলার কামানোর জন্য এইগুলা করে। এর মধ্যে তো আমিও করি রে ভাই, আমিও তো বাইরে থাকি, আমিও তো ডলার কামানোর জন্য করি। আরে এই নূর সাহেব, আমরা তো সৎ পথে ডলার কামাই। ইলিয়াস হোসেন রে খুব তাচ্ছিল্য করে বললেন, শুনছি উনি নাকি উবার চালায়, তো কি হয়েছে, খাইটা কামাই মিয়া। এই মিয়া আপনি কি করেন? আপনি জনসমক্ষে বলেন তো আপনি কি কাজ করেন, আপনার ইনকামটা কি, আপনার বউ বাচ্চাদের চলে ঢাকা শহরে বাড়ি ভাড়া, খাওয়া দাওয়া, আপনার ট্রান্সপোর্ট, আপনার কাপড় চোপড়, আপনার বউয়ের গয়না গাটি কোথেকে আসে বলেন? কোথেকে আসে? চাকরি করেন না, ব্যবসা করেন না, আপনি তো বড় চান্দাবাজ। নাহলে বলেন পাবলিকলি এসে আপনি ইনকাম করেন কোথেকে?
স্বপ্ন দেখতে পারেন। অমুক ভাইকে উপদেষ্টা করতে হবে, তমুক ভাইকে উপদেষ্টা করতে হবে, এরকম দাবি তো আমরা সারা বছর ধরে দেখছি অন্তত পাঁচ আগস্টের পর থেকে। এবং এমন এমন ব্যক্তি আছেন যাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, মানুষকে ব্ল্যাকমেইল করার অভিযোগ আছে, বিদেশে বসে সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের নীতিবাক্য ছাড়ছেন, তাদেরকে উপদেষ্টা করতে হবে বা তারাও ইনিয়ে বিনিয়ে নানানভাবে নিজেকে উপদেষ্টা হিসেবে অভিষিক্ত হওয়ার দাবি জানান, এমন উদাহরণ তো আমাদের সামনে রয়েছে। তো উপদেষ্টা পদ খেলো হবে না তো কি হবে? ফেসবুকে পোস্ট দিয়েও অনেকে উপদেষ্টা পদ বাগিয়ে নিয়েছেন। যেমন একেবারে স্পষ্ট করে বলা যায়, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা হওয়ার আগে তিনি তার ফেসবুক পেজে স্ট্যাটাস দিলেন, আমিও উপদেষ্টা হতে চাই। তারপরে কেমন কেমন করে যেন তিনিও উপদেষ্টা হয়ে গেলেন। আর চট্টগ্রাম মানে বাড়ি যদি চট্টগ্রামে হয় আর একই সঙ্গে যদি কোনো এনজিওর মালিক হওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। বিশেষ বিবেচনা দেখা যাচ্ছে তারাও উপদেষ্টা হয়ে যাচ্ছেন এবং তার এক্সাম্পল তো রয়েছেই। যাই হোক, যে কারণে এই কথাগুলো বললাম, উপদেষ্টা পদের জন্য দুইশো কোটি টাকাও দিতে হয় অথবা উপদেষ্টা পদ বিক্রি করা হবে দুইশো কোটি টাকায়, এমন খবরও আমাদের সামনে আসছে। বাংলা ভিশন সহ কয়েকটি গণমাধ্যমে এমন খবর বেরিয়েছে যে কোনো কোনো সমন্বয়কের ভাই পরিচয়ে একটি গ্রুপ জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের সাবেক পরিচালক অধ্যাপক শেখ মোহাম্মদ গুলাম মোস্তফার কাছ থেকে দুইশো কোটি টাকার চেক নিয়েছেন, তাকে স্বাস্থ্য উপদেষ্টা করবেন এই প্রতিশ্রুতি দিয়ে, অথবা গোলাম মোস্তফা নিজে তদবির করেছেন স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার জন্য দুইশো কোটি টাকার বিনিময়ে। যেমনটি জানা যাচ্ছে যে স্বাস্থ্য উপদেষ্টা পদের প্রলোভন দেখিয়ে একজন সমন্বয়কের পক্ষ থেকে বেশ কয়েকজন মানে একাধিক ব্যক্তি ডাক্তার শেখ গোলাম মোস্তফার কাছে গিয়েছিলেন, তার কাছে দুইশো কোটি টাকা দাবি করেন যে তাকে উপদেষ্টা পদে বসাবেন এবং এই জন্য তিনি নাকি নগদ দশ লাখ টাকার চেক দিয়েছেন এবং দুইশো কোটি টাকার চারটি চেক দিয়েছেন পঞ্চাশ কোটি টাকা করে। এই ঘটনাটি ঘটেছে এবছরের জানুয়ারিতে। তো স্বাস্থ্য উপদেষ্টা পদ পাওয়ার আশায় এই যে কাজটি করেছেন, মানে যাদের সাথে তার লেনদেন হয়েছিল তারা নাকি পরিচয় দিয়েছেন যে তারা যমুনার